ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। সামনেই রথযাত্রা, আর তার আগেই সাংবাদিক সম্মেলন ইস্কন মন্দিরে। বেশ কিছু বছর ধরেই ইস্কনের রথ আগরতলা শহরে ভক্তদের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। জগন্নাথ বাড়ির রথযাত্রাকে রীতিমতো টক্কর দিচ্ছে এখন ইস্কনের রথ। এবছর ইস্কনের রথের পরিধি আরও বৃদ্ধি করা হয়েছে। রথযাত্রা শুরু হবে পূর্বাশা প্রাঙ্গণ থেকে এবং এই রথযাত্রায় উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha এবং মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। একেবারে এলাহি ব্যাপার এবং ধুমধাম, মহা ধুমধামের সঙ্গে কিন্তু এই রথযাত্রা পালন করা হবে। এবং এই রথযাত্রা যেমনটা জানাচ্ছিলাম পূর্বাশা প্রাঙ্গণ থেকে শুরু হবে এবং গোটা শহর, আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার সেই পূর্বাশা প্রাঙ্গণেই ফিরে আসবে। সেখানে সাত দিন ব্যাপী চলবে বিভিন্ন অনুষ্ঠান, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ হবে, সেখানে থাকবে ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন স্টল থাকবে, স্টল থাকবে, রীতিমতো মেলা, একটা উৎসবের আমেজ কিন্তু তৈরি হবে এই রথযাত্রাকে ঘিরে। ইস্কনের কর্তৃপক্ষ, ইস্কনের মহারাজরা এই গোটা ঘটনা সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
আমাদের রথের শুরু হবে এই পূর্বাশা থেকে, যাবে ইস্কন মন্দির, মোটর স্ট্যান্ড রোড, সেখান থেকে Kaman Chowmuhani, post office Chowmuhani, post office Chowmuhani থেকে Netaji Chowmuhani, Gandhighat, Paradise Chowmuhani, post office Chowmuhani আবার ঘুরে আসবে, সেখান থেকে আর M S Chowmuhani, Oriental Chowmuhani, তার Rabindra Bhavan, women's college, B K road, Lal Bahadur club, Ganaraj Chowmuhani, তারপর পূর্বাশা ঘুরে আসবে। রিটার্ন রথটা ঘুরে যাচ্ছে এই পূর্বাশ থেকে যাবে, আবার ইস্কন মন্দির ওল্ড মোটর স্ট্যান্ড দিয়ে যাবে, কমান চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী, সেখান থেকে আর M S Chowmuhani, Bidurkarta Chowmuhani, colonel Chowmuhani, north gate, Astabal, Rajdhani hotel, B K road, Lal Bahadur road, jail Ashram road, Purbasha, Math Chowmuhani temple. এভাবে রথটা হচ্ছে। প্রথম দিন আমাদের অতিথি থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত প্রফেসর Manik Saha মহোদয়, আর থাকছেন শ্রমমন্ত্রী যুবমন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকছেন সুশান্ত চৌধুরী মহোদয় আমাদের বাণিজ্যমন্ত্রী, আর থাকছেন আমাদের মেয়র উনি থাকছেন, আর বিজেপি প্রেসিডেন্ট উনি থাকছেন, আর টিআইডিসি চেয়ারম্যান উনিও থাকছেন।
প্রশাসনিকভাবে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিকভাবে সমস্ত নিয়মকানুন মেনে আমরা রথ করছি। আমাদের এই যে গতবার যে দুর্ঘটনা ঘটেছিল সেই জন্য আমরা খুব সাবধান হয়ে আছি এবং আমরা যথেষ্ট অ্যাম্বুলেন্স থাকছে, আমাদের সাথে ফায়ার ব্রিগেড থাকছে, ইলেকট্রিসিটি গাড়ি থাকছে, ইলেকট্রিসিটির যে যে সিঁড়িটা থাকে সিঁড়িও থাকছে আমাদের সাথে, সমস্ত রকম প্রোটেকশন নিয়েই আমরা এবার রথটা করছি। সেখানে আশা করি আরও সুশৃঙ্খলিতভাবে হবে। এমনি আমাদের রথ শৃঙ্খলিতভাবে হয়, কিন্তু গতবার একটা দুর্ঘটনা ঘটে গেছে কুমারঘাটে, যাই হোক সেজন্য আমরা দুঃখিত। তাই এবার যেরকম সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা না হয় তার জন্য আমরা খুব প্রিকশন নিয়ে আমার রথটা এবার করছি।
অর্থাৎ শুনলেন যে মহারাজ কি জানালেন, প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা সবকিছু রাখা হবে, সমস্ত ব্যবস্থা রেখে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা রেখে এই সমস্ত প্রোটেকশন রেখে কিন্তু এই রথযাত্রা পালন করা হবে এবং মহা ধুমধামের সঙ্গে এই রথযাত্রা পালন হবে। গোটা শহরে কোথায় কোথায় রথ যাবে সেই পুরো রুটটা কিন্তু জানালেন মহারাজ এবং সঙ্গে সঙ্গে তিনি জানালেন এই রথযাত্রায় কারা উপস্থিত থাকবেন। নামটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন, মুখ্যমন্ত্রী Manik Saha থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী উপস্থিত থাকবেন এই রথযাত্রায়। রীতিমতো একেবারে উৎসবের আমেজে পালন করা হবে এই রথযাত্রা। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।